কমলগঞ্জ উপজেলার জনপ্রিয় যে গত চারই আগস্ট মৌলভীবাজারের পুলিশের।
সারজিস আলম ভাই জাতীয় নাগরিক কমিটির সভাপতি দোনা ভাউরি সহ কমিটি সবাইকে আমার অন্তর অন্তরের অন্তঃস্থল থেকে দাবা আদায়ের জন্য আমরা ভাইকে এদিকে তুলে নিয়ে আমি আমার দিক থেকে, আমার পক্ষ থেকে আমি আমি অনেক মানে তাদের কাছে দেওয়ার দেওয়ার জন্য সব বক্তব্য শেষ করলাম। ধন্যবাদ। আমার প্রিয় ভাই ও বোনেরা অনেকেই আছে, তারা তাদের পক্ষ থেকে।
সেই সংকটের পেছনে ছিলেন এই এনটিসির চেয়ারম্যান শেখ কবির, যিনি শেখ হাসিনার আত্মীয় এবং শত শত কোটি টাকা লুপাট করে উনি বাংলাদেশ থেকে পালিয়ে গেছেন।
শেখ হাসিনার চোখ কি ঢাকার গোপালগঞ্জ থেকে মৌলভীবাজারের কমলগঞ্জে আসেনি? শেখ হাসিনার চোখ ওই টুঙ্গিপাড়া থেকে কি এই চা শ্রমিকদের ভাইরা যেই পাড়াগুলোতে থাকে সেই পাড়াগুলোতে আসেনি? আজকে আমাদেরকে ম্যানেজমেন্টের পক্ষ থেকে বলা হয় তারা রেশন দিচ্ছে। কি রেশন? আমাদের খায়রুন আপা বললেন সপ্তাহে জনপ্রতি সাড়ে তিন কেজি আটা। তো আমরা ওই ম্যানেজমেন্টকে বলতে চাই, দয়া করে বছরের পর বছর লাগবে না, শুধু এক সপ্তাহ ওই সাড়ে তিন কেজি আটা দিয়ে আপনার পেটটা চালান। যে আজকে এই চায়ের বাগানগুলোতে নাকি এখন পর্যন্ত মদের পাট্টা আছে। এগুলো হচ্ছে একটা চক্রান্ত। আমাদের অনেক ভাইরা রয়েছেন, এই ভাইরা তো তারা পুরুষের কলিজা, তারা সিনাটা টান করে যে কোনো বৈষম্যের বিরুদ্ধে লড়াই করার কথা ছিল। আমার এই ভাইরা যে কোনো সময় আমাদের বোনদের সাথে যদি ওই চা বাগানে কোনো অত্যাচার হয় তাদের পক্ষে দাঁড়িয়ে যাওয়ার কথা ছিল, কিন্তু তারা চক্রান্ত করে সেই ব্রিটিশ আমল থেকে মদ খাইয়ে আমার ভাইদের মনোযোগ, চিন্তা ভাবনা ওই বৈষম্যের বিরুদ্ধ থেকে অন্যদিকে নিয়ে যাওয়া হতো। তাদেরকে মাতাল করে রাখার এটা একটা চক্রান্ত ছিল, যেন তাদের পেটে খিদার কথা না আসে, যেন তাদের পেটে তার ওই বোন স্ত্রী তাদের কষ্টের কথা না আসে, যেন তাদের মাথায় তাদের সন্তানদের শিক্ষার কথা না আসে, যেন তাদের শরীরে কোনো আঘাত লাগলে সেই চিকিৎসার কথা মাথায় না আসে। এগুলো ছিল একটা চক্রান্ত যে তাদেরকে কিভাবে মাদকাসক্ত করে অন্য একটা মোহে এবং চিন্তায় আসক্ত করে রাখা যায়।
কিন্তু সেই যে শত বছরের আগের দাস প্রথা, এই প্রথার একটা অংশ এখনো বলতে কষ্ট লাগে আমাদের চা বাগানগুলোতে আছে। আমি আমার ভাইদেরকে, আমার বোনদের প্রয়োজন নাই, আমাদের যে ভাইদের বিরুদ্ধে এই চক্রান্ত করা হয়েছে তাদেরকে অনুরোধ করি, আপনারা যদি আপনাদের বিরুদ্ধে হওয়া এই বৈষম্যগুলো নিয়ে আগামীর বাংলাদেশে কলিজাটা বড় করে কথা বলতে চান, সবার আগে ওই মদের পাট্টাগুলো ভেঙে ফেলেন।